শুভ সকাল বন্ধুরা, চলে এলাম তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করতে। আমি হলাম বাসন্তী, আর আজকের ব্লগটা হলো আজকে সারাদিন কী কী করছি তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, তোমাদের দাদা বাজার থেকে আস্ত একটা মাছ এনে হাজির করেছে, এটাকে এখন কাটা হবে। তো চলো মাছটা ঝটপট কেটে নিই। মাছটা কিন্তু অনেকটাই বড়, দেখো চুবড়ি থেকে ছাড়িয়ে যাচ্ছে। তো আঁশটা ছাড়িয়ে এনেছিল, বাকিটা কাটতে হবে আর কি। তো এই যে দেখো, এদিকে সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি। যে ডিমের অমলেটটা করছি এটা তোমার দাদার জন্য, আর বাচ্চাদের জন্য রেখেছি আজকে ম্যাগি। তোমাদের সেই ভিডিওটা দেখানো হয়নি, তো ঠিক আছে, মানে ওই সময় আমি ভিডিওটা করে রাখিনি, খাওয়া হয়ে যেতে তারপরেই মনে পড়েছে। তো ঠিক আছে, চলো ডিমের অমলেট দিয়ে মুড়ি খেতে পারে, অথবা কালকে জল ঢালা ভাত আছে সেটাও খেতে পারে। এই যে দেখো মাছটা কাটা হয়ে গেছে, আর অনেকটাই মাছ হয়েছে দেখো। তো এতটা মাছ তো একদিনে খাওয়া খাওয়া যাবে না, তো দুদিন ধরেই খেতে হবে। তো এইদিকে দেখো সবজিটাও কেটে নিয়েছি, দুপুরে কী কী রান্না হবে। তো চলো মাছটা আগে আমি দুভাগে ভাগ করে নিই। অনেকটাই মাছ, কিছুটা ফ্রিজে রাখবো আর কিছুটা আজকের জন্য রান্না হবে। মাছটা আগে ঢেলে ফেলে আর এর মধ্যে একটু আমি হালকা নুন মাখিয়ে রেখে দেবো। তো দেখো মাছটা যেহেতু একদম টাটকা, সেই হিসাবে মানে কাঁচকলা দিয়ে ঝোল করলেই বেশ ভালো। তো সেই জন্য আর কি আমি কাঁচকলা দিয়ে আজকে ঝোল করব। তো এরকম জ্যান্ত মাছ আসলে আর কি বাড়িতে, তো আমি বেশিরভাগই এরকম পাতলা একটা ঝোল করি। তোমরা কীভাবে রান্না করো অবশ্যই কিন্তু জানিও। তো এই দেখো, তো মাছটা বেশ বড় সাইজের, আর এই যে দেখো মাছের কিন্তু অনেকটাই তেল হয়েছে। এই তেলটা কিন্তু আমি ওই কুমড়ো ডাঁটার চচ্চড়ির মধ্যে দিয়ে দেবো, ভালো লাগবে। তো চলো রান্না শুরু করে দেওয়ার আগে মাছটাকে আমি আগে দুভাগে ভাগ করে ফেলি। আজকের জন্য, বাকিটা কালকের জন্য বা পরশু কিছুটা ফ্রিজে রাখবো আর কি। তো এই যে দেখো দুভাগে ভাগ হয়ে গেছে, যেটা এটা আজকের জন্য। আর তেলটাও আমি নিয়েছি যেহেতু চচ্চড়িতে দেব। আর এই যে ফ্রিজে রাখার জন্য আমি এই যে দেখো একটা দেখো আমি রান্না শুরু করে দিয়েছি। এই যে দেখো মাছটাকে আমি ভালো করে নুন হলদি মাখিয়ে নিচ্ছি। এবারে মাছটা আমি ভাজা শুরু করে দেব। তো চলো ঝটপট রান্না শুরু করে দিই। আমি তো রান্না শুরু করে দিয়েছি বন্ধুরা, কেউ কিন্তু ভিডিওটা মিস করো না, কারণ এই ভিডিও শেষে কিন্তু দারুণ মজার একটা ভিডিও আছে, একটা না দুটো। আমাদের বাড়িতে স্পেশাল অতিথি দুজন এসেছে, তো তোমরা প্লিজ সবাই তাকে দেখো। তো এই ভিডিওটা পুরোটা না দেখলে কিন্তু তাদের সাথে তোমাদের দেখা হবে না। তো আমি রিকোয়েস্ট রাখবো তোমরা সবাই কিন্তু এই ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগবে, লাস্ট অবধি অনেকটাই টুইস্ট আছে। তো চলো ঝটপট দেখো। চলো বন্ধুরা, আমার তো মাছ ভাজা প্রায় শেষের দিকে। এবারে মাছের ঝোলে মাছ ভাজাগুলো দিয়ে দেবো। তো মাছগুলো বেশ কড়া কড়াই ভাজা হয়েছে। মাছ ভাজা খেতে অনেকেই কিন্তু ভালোবাসে, আমিও ভালোবাসি। তোমরা কারা কারা ভালোবাসো মাছ ভাজা খেতে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। এই যে দেখো মাছগুলো এবারে আমি মাছের ঝোলে ছেড়ে দিচ্ছি। তো চলো চট চটপট ছেড়ে দিয়ে আমি মাছ মাছের ঝোলটাকে এবারে আমি ঢেকে রাখবো।
এই যে এই যে এই যে এটা খাচ্ছি রে, আসবি না, নামবি না, নামবি না। এই দেখ খিদে পেয়েছে, আচ্ছা নেবে। হ্যাঁ, আরে খালি ঢুকে যাচ্ছে ঘরের মধ্যে, আমাদের তাড়িয়ে দিচ্ছি, খালি ঢুকছে, কোনোদিন করে না এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দেখো বন্ধুরা, এই বিড়ালটা আমাদের বাড়িতে এসছে, দেখো কত ভালো ছোট্ট বিড়াল, কখনো আসে না, খালি ঢুকে যাচ্ছে আমাদের বাড়ির মধ্যে। খুব খিদে পেয়েছে মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ ম্যাও, খেয়ে নাও বলো, খেয়ে নাও বলো, খেয়ে নাও বলো, খেয়ে নাও।
কেন
খিদে পেয়েছে তোমার? খিদে পেয়েছে?
হয়েছে?
খিদে পেয়েছে?
খেতে পেয়েছে?
খিদে পেয়েছে রে, সবাই খাচ্ছে।
খেতে পেয়েছে?
খিদে পেয়েছে?
খেতে পেয়েছে?
খিদে পেয়েছে?
খেতে পেয়েছে?
খেয়ে নাও। চলো, হয়েছে।
চলো।
ও খাক, ও খাক, ও খেতে অনেক সময় লাগবে। চলো, তুমি তো খাও তো, তুমি খাও, তুমি তুমি তো খাও তো, তুমি একটা বিড়াল। হ্যাঁ হ্যাঁ, তুমি একটা বিড়াল, তুমি একটা বিড়াল, বিড়ালের মতো দুধ খাও। হুম, চোখ চোখ করে কেমন খাচ্ছে, চোখ চোখ করে। হুম,
বলতে দিবি না, বলতে দিবি না।
হ্যাঁ, বোতলে না না না, ও বোতলে খায় না। ও বোতলে খেতে পারে নাকি তোমার মতন?
হুম,
ও বোতলে খেতে পারে না। ওই দেখো মনে হয় পেট ভরে গেছে।
বই কাছে
হ্যাঁ,
না, বই তো এখন পেট কম হয়ে গেছে।
এখনো কম হয়ে আছে, খাচ্ছে, ও খাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো ও খাক, আমরা চলে যাই, ঠিক আছে?
হুম হুম,
চলো।
এই দেখো কেমন কাছে দেখো।
হুম, হ্যাঁ, কেমন খাচ্ছে দেখো, কেমন খাচ্ছে দেখো, সব ওটা আমাদের সব জানে কেমন খাচ্ছে দেখো। তুমি খালি গায়ে আছো কেন? তোমাকে খালি গায়ে আছে বলে দেখাতে পারছি না। ওই দেখ সব খাওয়া হয়ে গেছে, শেষ। দেখেছিস, সব শেষ হয়ে গেছে, সব খেয়ে নিয়েছে।
না না, এখন পেট কম হয়ে গেছে, এখন কাহি তো না, পেট বইতে হয়ে তো এখন না।
হ্যাঁ খাইনি, পেট পেট ভর্তি হয়নি? খাচ্ছে?
হ্যাঁ।
চলো ঠিক আছে, ও খাক, আমরা চলে যাই। ওদিকে বিড়ালকে খাওয়াতে গিয়ে এদিকে চচ্চড়ির অবস্থা বেহাল। এই যে দেখো চচ্চড়িটা পুরোটাই শুকনো হয়ে ড্রাই হয়ে গেছে, আর টেস্টটা একটু অন্যরকম হয়ে গেছে। তো যাকে আর কি করা যাবে, এক একদিন তো এরকমই হয়। আর এইদিকে দেখো বিড়াল মাসি ভীষণ জ্বালাচ্ছে, দুধ খেয়ে আবার ঘরে ঢুকে পড়ছে, খুবই বিরক্তকর।
যা যা যা, ওরে বাবা, খাওয়া শেষ হয়ে গেল, আসছিস কেন আবার, আসছিস কেন, যা যা যা। ওরে বাবা, এই মা চুলে আজরে নেবে মা। হ্যাঁ হ্যাঁ, কিছু প্রবলেম হচ্ছে মনে হচ্ছে। হুম,
ওরে বাবা, ওরে বাবা, কি হয়েছে তোর? কি হয়েছে তোর?
কি হয়েছে তো?
কি হয়েছে? ওর কিছু অসুবিধা হচ্ছে।
কি হয়েছে? হচ্ছে হচ্ছে।
হুম,
হুম।
এই ইউবিকে ভাত খাবে তাই তো? হ্যাঁ হ্যাঁ, কী দিয়ে ভাত খাবে আজকে? কী দিয়ে ভাত খাবে? মাছ দিয়ে? এই যে মাছের ঝোল করেছি দেখো, আর এই যে দেখো চচ্চড়ি। তো ইউবিকে ভাত খাবে, খিদে পেয়েছে তো। ও তাড়াতাড়ি,
না।
হ্যাঁ তাড়াতাড়ি খেতে হবে, তাড়াতাড়ি। হাঁ করো হাঁ করো, জল খায় না বেশি, তাড়াতাড়ি। আম তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে ঘুমাবে তো? গুড গার্ল হবে তো? আচ্ছা। শেষমেশ আমার সব কাজ শেষ, এবারে আমি যাব স্নান করতে। এর মধ্যেই একটা আবার একজন অতিথি এসে আমাদের বাড়িতে হাজির হলো। কে বলো তো? চলো তোমাদেরকে ঝটপট দেখিয়ে দিই।
লাগে দিয়ে দাও।
এই যে দেখো বাবা ভোলানাথ, এখন শ্রাবণ মাস চলছে, ভোলানাথের গেটের সামনে আসলে তাকে কি না খাইয়ে থাকা যায়? তো ওই জন্য একটু ওকে কিছু দিলাম ঘরের আর কি যা ছিল তাই।
আজকের দিনটা সত্যি খুব ভালো, একটা বিড়ালও এলো আমাদের বাড়িতে খেলো, আবার মা ষষ্ঠীও এলো, হ্যাঁ মহাদেবও এলো।
ষষ্ঠী আসলো, মা ষষ্ঠী আসলো, আবার মহাদেব আসলো,
সত্যি খুব ভালো আজকের দিনটা আমার।
ভিতরে ঢুকে যাবে।
হ্যাঁ ঢুকে যাবে না, এই তখন ভয় পাবো,
সত্যি বলতে কি আজকের দিনটা অনেক সুন্দর কেটেছে।
ওই পালা।
তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ঠিক আছে, টাটা, আবার পরের ব্লগে দেখা হবে।